Hi guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই। চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর আমি ভিডিও করবো, আর রাস্তাতে গাড়ি যাবে না তা তো হয় না, এখনই শুরু হয়ে গেল গাড়ি যাওয়া। আর যাই হোক, আজকে যেহেতু ছুটির দিন তাই আমি অনেক লেটে উঠেছি। এখন উঠার সাথে সাথে আমার খিদা পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। এখন গিয়ে আমি ফটাফট কিছু একটা বানাবো অ্যান্ড তারপর খাওয়া দাওয়া করবো। আর এই দেখো পেছনে আমার বর যাই আজকে বাড়িতেই থাকবে সারাদিন, আর আমি ওকে দিয়ে যা ইচ্ছা তাই করাবো, কারণ ওর আজকে ছুটি। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। এই হলো আমার সকাল সকাল ব্রেকফাস্ট। সকাল না, এখন অনেক বাজে। এই আমার বরের ব্রেকফাস্ট। এই হলো আমার বরের ব্রেকফাস্ট। আর আমাদের টিভির কন্ডিশন একটু খারাপ হয়ে গেছে, টিভিটা হিলে যাচ্ছে পুরো। যাই হোক, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর আজকে না অ্যাকচুয়ালি ওর ছুটি বলে আমি অনেকটাই লেটে উঠেছি, অনেকটা মানে অনেকটা। যাই হোক, ঘুম থেকে উঠে ও অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা আমায় বলেছিলো যে সকাল সকাল ঘুম থেকে উঠে ও হচ্ছে দোকান থেকে পুরি আনবেন, ওটা দিয়ে ব্রেকফাস্ট করো। তা আমি সেই সুখে লেট করে উঠলাম। ভাবলাম কি না যে ও যখন দোকান থেকেই আনবে তো আমার সেরকম একটা চাপ নেই রান্নাবান্না করার। আর ওঠার পর বলছে না বাইরের খাবার খাওয়া একদম ভালো না, বাইরের খাবার খেলে অ্যাসিডিটি হবে, এই হবে সে হবে, এসব বললো। তারপর আমি একটু ভয় পেয়ে গেলাম, ভাবলাম না থাক, আজকে একটু প্ল্যান রেখেছি যে ঘুরতে যাব, এবার আজকে যদি বাইরে সকালবেলা খেয়ে শরীর খারাপ হয়ে যায় তাহলে আর বাইরে ঘুরতে যাওয়াটা হবে না। তো সেই কারণে আমি আর রিস্ক নিতে পারলাম না। আমি সকাল সকাল মাথা খাটিয়ে অনেক কষ্ট করে রান্না করলাম। তো আমি খেয়ে নিলাম দুধ রুটি, আমার জন্য কমফর্ট ফুড ওটা। আর হচ্ছে ওর জন্য একটু খিচুড়ি বানিয়ে দিলাম হালকা পাতলা হবে। তো আমিও পরে একটুখানি খেয়ে নিব, অল্প আমার জন্য রেখে দিয়েছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে রুম ক্লিনিং করতে হবে। আমি এখনও জানি না যে আমরা কখন ঘুরতে বেরোবো, আদৌ আমরা বেরোবো কি না, খুব কনফিউজ আমি, কারণ ওর সঙ্গে আমার কথাই হয়নি কিছু। আমি নিজে নিজেই ভেবে রেখেছিলাম যে কোথাও একটা যাবো, অ্যান্ড এখন আমি নিজেই ভেবে যাচ্ছি। যাই হোক, তাহলে আমাকে রুম ক্লিনিং করতে হবে, কাপড় কাচতে হবে, স্নান করতে হবে, আজকে একটু শ্যাম্পু করতে হবে, অনেক কিছু বাকি আছে। এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। আর মামুনি সকাল সকাল চলেও গেছে ডিউটিতে, আর আজকে হচ্ছে স্যাটারডে। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে সব কাজগুলো করা শুরু করব। আর ওর থেকে একবার শুনে নেব কি আমরা লাঞ্চের আগে বেরোবো কি লাঞ্চের পরে বেরোবো, না বিকেলবেলা যাবো, না কোথায় যাব, কিছুই জানি না আমি। তো যাই হোক, আর এই দেখো, এই দেখতেই পাচ্ছ I think, হ্যাঁ এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে মামুনি গিফট করেছে। আর হচ্ছে এটা আমি আর মামুনি দুজন মিলে এখানটা লাগিয়েও দিয়েছি।
তো গিফট is gift আমার কাছে, তো দিয়েছে বলে আমি লাগিয়ে ফেলেছি। আর এই ফটোটা দেখে I think তোমাদের মাথায় অনেক কিছু চিন্তাভাবনা এখন চলে এসছে, বাট ওরকম কিছু না, আপাতত আমরা এইসব কোনো প্ল্যানিংয়ে নেই। আর যখন থাকবো তখন অবশ্যই তোমাদের জানাবো। আর ব্যাপারটা হচ্ছে মামুনির ইচ্ছে হয়েছে দিতে, তাই দিয়েছে, আর আমার ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি দিয়েছিল অনেক দিন আগে, সেই ধরে নাও যখন মামুনি মালদার থেকে ঘুরে টুরে এসেছিলো, তারপর আমরা সবাই মিলে একদিন বাজার করতে গেছিলাম হাটে, সেই দিন অনেকগুলো ছবি নেওয়া হয়েছিল বাড়িতে, তো তখন আমার জন্য এটা নিয়েছিল। তো তারপরে এটা রাখাই ছিল, আমি আর টাইমও পাচ্ছিলাম না, আর মনেও ছিল না কি লাগাবো। তো একদিন মামুনি নিজেই ডবল টেপার কেচি নিয়ে চলে এসেছে, বলে চলো আজকে এটাকে লাগাবো আর লাগাবোই। তো লাগিয়ে দিচ্ছি, ভালো লাগে দেখতে, আর আমার খুব পছন্দ হয়েছে ছবিটা, পছন্দ হওয়ার মতোই ছবি। যাই হোক, বাট হ্যাঁ এই মুহূর্তে আমরা কোনো এইসব প্ল্যানিংয়ে যাচ্ছি না, আর আপাতত কোনো প্ল্যান নেই। এটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে, বাট আমি এই মুহূর্তে এর থেকে বেশি আর কিছু বলতে চাই না, কারণ এটা নিয়ে একটা লম্বা টপিকে একটা ভিডিও বানানোর আমার খুব ইচ্ছে আছে। ভিডিওতে আমি এই টপিকটা নিয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এই লোকের রিয়াকশান বা লোকের কথাবার্তা এইসব নিয়ে আমি একটা বড় ভিডিও বানাতে চাই। দেখা যাক কবে বানাই, সেটার কোনো ঠিক ঠিকানা নেই, বাট যাই হোক ক্লিয়ার করে নিলাম, কারণ এটা নিয়ে আবার নয়তো আমার কাছে অনেক কথা চলে আসবে, নয়তো কি বলবো অনেকে অনেক কিছু ভেবে ফেলবে, আর লোক আমাকে নিয়ে ভালোটা কম ভাবে, খারাপটা বেশি ভাবে। আর এইসব করতে করতে না আমার একটু অভ্যাস হয়ে গেছে বলতে পারো, কি কি হতে পারে, কোনটার পর কি হতে পারে সেটা আমি জেনে গেছি আর কি। তো যাই হোক, আমি তো খুশি খুশি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি জানি না তোমাদের কার কি কেমন লাগলো। আর কিছু কিছু কথা আমার মনে হয় ক্লিয়ার কাটভাবে বলা উচিত, আমি আমার ভিডিওতে এটাই বিলিভ করি। অ্যান্ড আমাকেও অনেকে বলে কি না আমার এরকম কথা শুনতে নাকি সবার খুব ভালো লাগে। হ্যাঁ, তখন আমারও খুব খুশি হয় কি আমি যেরকম ভাবে সবার সামনে সবটা শেয়ার করার চেষ্টা করি, সবাই সেটাকে ভালোবাসে বা আমার থেকে অনেকে অনেক ধরনের ইনফরমেশন পায়, আমার ভালো লাগে খুব তখন। বাট হ্যাঁ, আমি ওরকম রেখে ঢেকে ওরকম তেল দিয়ে কথা বলতে পারি না। আর রিয়েল লাইফেও আমি একদমই সেরকম টাইপের লোক না। রিয়েল লাইফেও আমি যাকে যেটা বলার তাকে সেটা বলে দিই, কারণ আমার মনে হয় বলে দিলে আমি শান্তিতে থাকবো। কে কী ভাবলো কে কী করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ এই যুগে না নিজেকে দেখাটা বা নিজের চিন্তা করাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমি না কি কথা বলতে বলতে কোন কথায় চলে গেলাম, শুরু করেছিলাম এই ছবিটা নিয়ে, আর তারপর দেখো কথাটা কই চলে গেল। যাই হোক, ভালোই লাগলো। মাঝে মাঝে এরকম বড় ভিডিও বানানো আর তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করতে আমার ভালো লাগে। তো যাই ফটাফট এখন কাজে লাগি একদম জোর কদমে, অ্যান্ড তারপর গিয়ে স্নান ধান করে ফ্রেশ হয়ে দেখা যাক কোথায় যাচ্ছি কী করছি।
নয় নাম্বার বিয়া।
এই ভিডিওটা আমি পোস্ট করে দিব, তবে তোমাকে তোমার সব বন্ধুগুলো চিরাবে।
দেখো একদিন এই আমার বর কাজ করতে গিয়ে কি অবস্থা, মুখের পুরো চোপার সাইজ চেঞ্জ হয়ে গেছে। যেটা আমাকে বললো যে আমি আজকে লেপটাকে উঠাই দেবো, তারপর থেকে যে শুরু হয়েছে যুদ্ধ ঘরের মধ্যে। ভগবান, আমার প্রচন্ড অ্যালার্জি হচ্ছে, নাক টাক জ্বলে।
আচ্ছা যাও রে এখান থেকে, ডিস্টার্ব করে যাও।
চিৎকার করছো কাকে তুমি শোনাচ্ছ?
যাও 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 যাও, অসভ্যের মতো বইসে আছে,
আর কি বলে বক্সের ভিতর থেকে যা পারছে তাই বার করতেছে, জ্যাকেট ফ্যাকেট হাবড়ি জাবড়ি। এটা ঢুকাই দিতে, এটা এটা ঢুকাই দিতে ওটার ভিতরে।
যা। হুম, তো এটা ঢুকাই দিলাম, খাবো কি পরে? নাও নাও নাও।
এই দেখো আমার বর ফাইনালি লেপটাকে প্যাক করে নিছে, মনে হচ্ছে এটা কি বানাইছে না, বেচারা অনেক ভালো প্যাক করছে। যাই হোক, আমি ফাইনালি স্নান ধান করে চলে এসেছি। আর এই স্নান করার মাঝখানে আমাকে এত কিছু করতে হয়েছে না, কি আর বলবো তোমাদের। সবার ফার্স্ট অনেকগুলো কাপড় কাচাকাচি হয়েছে আজকে, তারপর গিয়ে আমি করেছি টুকটাক রান্না। হ্যাঁ মানে আমরা দুজন তো আজকে বেরোচ্ছি, তো তোমাদের ফার্স্টেই বলেছিলাম যে আমার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো যে কোথাও একটু যাবো। তো হ্যাঁ, আমার মনটা এতটাই ঘুরু ঘুরু সবসময় শুধু করতে থাকে যে কি আর বলবো। মাঝে মাঝে ভাবি যে আমি মনে হয় একটু মাত্রা ছাড়া ঘুরে নিচ্ছি। যাই হোক, তো ও রাজি হয়ে নিয়ে গেছে আজকে যাওয়ার জন্য। অ্যান্ড যাই হোক, কোথাও একটা যাবো, কোথায় যাবো সেরকমভাবে এখনও ডিসাইড করা হয়নি। আর ও বললো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা নাকি বাইরেই করবে। আর আমার বর যে এখন কি বলবো, এতদিন আমি মানে বাইরে কোথাও গেলে খাওয়া দাওয়া করতে একটু সমস্যা হয়ে যেত আমার, কারণ আমি ইউজুয়ালি চিকেন মাটন এসব খাই না। আর এখন ও তো চিকেন মাটন এগ পনির মানে পারলেও কিছুই খায় না, এখন এরকম একটা অবস্থা। বাড়িতে তো ওকে রান্নাবান্না করে দিতে আমার একটা অবস্থা টাইট হয়ে যাচ্ছে, মানে ও এটা খাবো না সেটা খাবো না সারাদিন বলে বেড়াচ্ছে। তো এখন জানি না বাইরে গিয়ে আমরা অ্যাকচুয়ালি কী খাবো। মানে আমার তো তাও ধরো এগ ফিশ তারপর পনির এসব আমি খাই, আমার চলে। এখন ও তো কিছুই খায় না, এখন জানি না আমরা গিয়ে ওখানে কোথাও গিয়ে কী খাবো, এটা নিয়ে একটু কনফিউশন আছে আমার। আর সত্যি কথা বলতে আমরা অনেক দিন পর এখন লাঞ্চ টাইমে কোথাও যাচ্ছি, এটার জন্য আমি খুব খুশি। আর চলো, ও যেটা বললাম তোমাদের, ও এখন গিয়ে ওখানে বসে আছে। আমার স্নান হয়ে গেছে, কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে রেডি হওয়া শুরু করব। আর জানি না কেন আমার পুরো মাথা টাথা কান টান দিয়ে পুরো ধোয়া বেড়াচ্ছে, বুঝতে পারছি না। এখন আমি একটু বাইরে গিয়ে দাঁড়াবো রোদে, দেন তারপর ওর সঙ্গে একটু গল্প করবো যে কখন বেরোবো কখন না, তারপর গিয়ে রেডি হবো। পুরোপুরি রেডি হয়ে নিয়েছে, সিম্পল মেকআপ, বেশি কিছু না। বাট হ্যাঁ, এইরকম সাজার জন্য আমি অনেকদিন থেকে ওয়েট করেছিলাম, কারণ আমি অনেকদিন থেকে সাজুগুজু করে কোথাও যেতে পারছিলাম না। আর যাই হোক, ফাইনালি রেডি হয়ে আমি খুব খুশি। আর আমি নতুন মোবাইলে ব্যাক কভার লাগালাম আজকে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি আমার নতুন ব্যাক কভার, যেটা আমি আজকে নতুন লাগিয়েছি। আর দেখা যাক এটা কতটা আমার ভালো কাজ দেয়। আর এই আমার ফুল লুক। এখন আমি জুতা ডিসাইড করে উঠতে পারিনি যে কী পরবো, বাট ড্রেস ডিসাইড হয়ে গেছে, এটাই অনেক। এখন আমরা যাচ্ছি আর দেখা যাক। ও আমরা যাচ্ছি রাজা ভাত খাওয়া, ওখানে যে ট্রেন কি বললো ট্রেনের যে কোচ আছে সেখানটায়। চলো।
বলতে পারি এত ভালো ফিল হচ্ছে যে কি আর বলবো, আমি বলতে পারবো না। আর এত জোরে জোরে গাড়ি যাচ্ছে, আমি মনে হয় না আমার কোনো কথা শোনা যাবে, বাট তাও আমি অনেক খুশি। খুশি না আমি তো খুশি, আমি খুশি হলে তো জানি না তো কোন দিক দিয়ে ঢুকে, গরম লাগতেছে। আসলাম ট্রেন কোচে, ফ্লেভার অফ ডুয়ার্স। এখন দেখা যাক কোচ রেস্টুরেন্টের ভেতরে যাব। I think আশা করা হচ্ছে কি ফাঁকাই হবে, বাট পেছনটা দেখো কত সুন্দর, সামনের এরিয়াটা একদম সুন্দরভাবে ডেকোরেট করা। এখানে আসবো আসবো করে আমাদের আশাই হচ্ছিল না। যাক চলো ভেতরে দেখাচ্ছি। কোথায় বসবো? বসো না, মিডিলে বসো। যে ফাইভ জি ধরে ভালো ভালো ভালো। এটা পুরো খালি একদম, আর বিশাল গরম এখানটায়। যাই হোক,
এসি চালাইছে, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ বাট আমাদের খাবার দাবার অর্ডার করাও কমপ্লিট। এখন শুধু দেখার পর কি খাবার দাবার টেস্ট কেমন।
তো এখানে এসে পুরো ভিডিও টিডিও হলো। আচ্ছা পরে পুরো ডিসক্রিপশন দিয়ে দিবা কি অর্ডার দিছো কি।
তাই হুম, পনির বাটার মশলা আর হচ্ছে ফ্রাইড রাইস, আরেকটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ভুলেও যাচ্ছি,
তুমি বাড়িতে তো বানাবো না, তাই এখানেই আমাকে অর্ডার করে খাইতে হলো।
বাড়িতে মানে আমি কিছু বানাই না।
কি ঘন্টার মাথা বানাও বাড়িতে ছিল, তোমার চক্করে তোমার এক্সপেরিমেন্ট খাওয়া বন্ধ করেছি আমি।
ঠিক আছে, একটা ভিডিওগ্রাফারই জানে তার জন্য কত কষ্টকর।
যাই হোক, আমাদের হয়ে গেল ফ্লেভার অফ ডুয়ার্সে ঘোরা। আর যাই হোক, অনেকদিনের আমার ইচ্ছে ছিল এখানটায় আসবো, আর ও যেহেতু বললো কিনা যে আজকে লাঞ্চটা বাইরে করবো, সেজন্য আমরা কাছাকাছি এই জায়গাটাকে ডিসাইড করলাম, কারণ বেশি দূরে একটা যাওয়ার মতো অবস্থা নেই, আমার শরীরটা খুব একটা ভালো না, তো সেজন্য এখানটায় আসলাম। আর এটা একদম দেখো এই রাজাভাতখাওয়া স্টেশনের ঠিক পাশেই। আর খাবার দাবার ভালোই ছিল মোটামুটি, আর জায়গার অ্যাম্বিয়েন্স সুন্দর। আর দিনের বেলাতে না ভালো গরম ছিল, মানে আমি ভাবতে পারিনি কি গরম লাগবে, বাট ভেতরে এসিও চলছিল, সেটাও সয়ে গেল শরীরে, এতটা গরম ছিল ভেতরটা। আর বাইরের দিকেও একটা সিটিং এরিয়া ছিল, অ্যান্ড ভেতরেও জায়গাটাও সুন্দর, তো সব মিলিয়ে ভালো। তোমরা চাইলে আসতে পারো, আলিপুরদুয়ার থেকে একদমই কাছে। চলো এখন আমরা বেরোবো এখান থেকে। যাই হোক, ঘোরা ঘোরা কমপ্লিট। তো আমি ওকে বললাম কি খাওয়া দাওয়া করলাম, চলো এখন একটু ঘুরি কোথাও। বলছে না কোথাও যাবো না আমি, এরকম বলে যাচ্ছে। তো আমি অনেকদিন পর বার হলাম, তো আমার ইচ্ছে হচ্ছে আর একটু ঘুরে টুরে তারপর যাওয়ার। আমার বর কিছুতেই রাজি হচ্ছে না, বলছে যে না ঘোরার দরকার নেই, এসব বলছে। তো দেখা যাক আমার বর মানে কি মানে না, আমাকে নিয়ে যায় কি না কোথাও আর একটু ঘুরতে। বাপরে, আমার বরকে অনেক রিকোয়েস্ট করে আমি আসলাম ডিমা। তারপর এখন আমরা একটু দাঁড়াবো, ফটো টটো নেবো, তারপর এখান থেকে বেরোবো। হঠাৎ আমার বর একটু আমাকে নিয়ে দাঁড়িয়েও গেল, আমি একটু ভিডিও বানালাম একটা, অ্যান্ড তারপর এবার আমরা আবার যাচ্ছি বাড়ির দিকে। আর আমি পুরো খুশি। আর এখানে সব গাছগুলো কেমন যেন কাটা, পেছন দিকটা পুরো গাছ কেটে খালি করে দেয়, কেন জানি না। I think এখানেও চা বাগান বানাচ্ছে। আমরা ব্রিজ ট্রিজ সব ঘুরে নিলাম। বাপরে কি হাওয়া চলছে, যাই হোক, আমি সব ঘুরে টুরে। হ্যাঁ, কোথা থেকে বেরোলো? পকেট থেকে। বাদামের চোকলা মনে হয়, গাড়িতে আস্তে আস্তে খাইছিল না।
ফুলের বিচি মনে হচ্ছে।
কখন থেকে গেটটার সামনে দাঁড়ায় আছে, গেটটা খোলার নাম ঠিকানা নাই। আর ওদিকে কি বলে, এই দেখো রেল রেলের গার্ড যে ঘুমাচ্ছে ওখানে ঘরের ভিতরে। এখন নিজে ঢাকনাদার মুডে চলে আসছি, ওরা ঢাকনা টাকনা লাগাই যাচ্ছি, কারণ আমার অনেক ঠান্ডা লেগে গেছে। সময় একটা মেলা দেখতে পেয়েছিলাম পানি ঝোড়াতে, পানি পানি ঝোড়াই তো I think, হ্যাঁ তো হ্যাঁ পানি ঝোড়া সামনে লেখা আছে। তো এখানকার একটা মেলা হচ্ছে, যারা তোমাদের দেখাচ্ছে আর পোস্টার। আর ও বললো ওনাকি যাবে এখন মেলাটাতে। আর এখানটা অনেক ভিড়ও ছিল যাওয়ার টাইমে, এখন একটু ভিড়টা কম কম। আসলাম এত দূর, চলো মেলাটা ঘুরে যাই। তো ভাবলাম চলো যাই, দেখি কেমন মেলা। এই দেখো অনেক বড় মনে হচ্ছে দেখতে, আর সাজানো গোছানো টাইপের। ওখানটা রাউন্ড মারবো নাকি একটা, সব হাতের কাজের দোকান এখানে, তারাও দেখাই তোমাদেরও।
হ্যাঁ,
ক্যানভাস,
কি লাল সুতার মতো বের করছে সব জায়গায়।
এটা একটা সেট টাইপের বানাইছে কি, তিনটা ক্যানভাসকে এক জায়গায় করা, বুঝলা, পার্ট আর কি তিনটা।
ও, এটা একটা পাহাড়, পাহাড় তো এটা।
হুম, পাহাড়েরই।
তাহলে মানে কনসেপ্ট
বাহ, ড্রয়িংগুলো সুন্দর সুন্দর।
তুমি পারবে এরকম ড্রয়িং করতে?
হ্যাঁ পারবো, কিন্তু অনেক পেশেন্স দরকার।
এরকম
এটা তো লাইভ ড্রয়িং মনে হচ্ছে দেখে, মানে কোনো নদীর পাশে বসে করা, অনেক সময়ের দরকার। আমি তো অনেক লম্বা প্রসেস ধরে ড্রয়িং করি। ভালো মেলা বানাইছে দেখলাম।
ক ব ত ব ক, এটা আবার উল্টা করা।
ও মাই গড, আকাশটা দেখো একবার।
কুরুক্ষেত্র দেখো কি ভাষা।
দল বল বুঝলা, মানে ক্যামেরাতে তোলা। তুমি এখানটা
হুম,
ওটা না লেপচাখা নাকি?
এখানে একটা ভুটান।
হুম, এখানেই দেখাও পোস্টারে, নিয়ে তো আর যাবা না।
না নিয়ে যাবো না,
আমার বর আমাকে জায়গা দেখাচ্ছে এখানে ফটোতে। আমি বললাম যে তুমি তোমাকে ফটোতেই দেখাবা, নিয়ে তো যাবা না।
ওই ফটোটাই বলছিলাম।
বললো হ্যাঁ নিয়ে যাবো না, পুরা খুশি নিয়ে যাবো না বলে। আমাদের মেলা টেলা ঘোরা কমপ্লিট। আর এরকমভাবে এসে এরকম মেলা পাবো এটা আমার ভাবনার বাইরে ছিল, ভালোই লাগলো। অ্যান্ড এবার এখান থেকে আমরা সোজা বাড়িতে যাবো। আর আমার মনে হচ্ছে কি আমার ঘুমের দরকার, চোখ টোক জ্বলে যাচ্ছে। আর যাই হোক চলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখন আর দাঁড়ানোর অবস্থা নেই আমাদের। এই দেখো বোর্ড এসছি বাড়িতে, আর বাড়ি ঢুকতে ঢুকতেই মনে পড়ে গেল যে অনেক কাজ করতে হবে, যেরকম কিনা বাইরে সব কাপড় আছে, ফ্রেশ হতে হবে, জল খেতে হবে, জলের জন্য মরে যাচ্ছি আমি। যাই হোক এসব করি, পরে আবার যা হচ্ছে না দেখাচ্ছি। শুয়ে টুয়ে নিয়ে উঠলাম, আর এখন আমি রেডি হয়ে নিলাম পুরোপুরি, কারণ I think তোমরা আয়নাতে দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখন একটু বেরোবো, টুকটাক কিছু কাজ রয়ে গেছে সেগুলো করবো। আর আমার বর থাকলে আমার না কিছু কিছু কাজ থেকেই যায়, তো খুব টায়ার্ড ফিল হচ্ছে। আর মুখ টুকগুলো পুরো ফুলে গেছে। মানে একটু সময় ঘুমিয়েছিলাম, আধা ঘন্টাও হবে কি হবে না ঠিক নেই, বাট মুখ টুক পুরো ফুলে গেছে। আমার আরও ঘুমানোর ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ও আমাকে বললো যে ফটাফট ওঠো, নয়তো আমি আর থাকবো না, আর আমি যাবো আজকে, আমার ছুটির দিন। তো আমি ফটাফট উঠে গেলাম। আর আমার ঘরে একটু আলোটা কম কম লাগছে, তার কারণটা হচ্ছে আমার রডটা খারাপ হয়ে গেছে সেই কারণে। তো চলো রেডি ফেডি হয়ে নিলাম, একটু বাড়িতেও যাব, তো চলো বেরোনো যাক। সর সর সর, তুই এখানে যতক্ষণ থাকবি আমি ঢুকতে পারবো না, সর। আমরা এখন আলিপুর যাচ্ছি ব্যাগ দেখতে, এখন দেখা যাক কি হয়। জিলাপি ছিল, সবারটা খাওয়ার শেষ, এখন শুধু বোন খাচ্ছে, এই বোনেরটাই দেখালাম, আমরা খেয়ে দিয়ে শেষ। কিন্তু আমার হচ্ছে আমার মুড়ি মাখা সাথে সিঙ্গারা, সিঙ্গারা টিঙ্গারা খাইয়ে আমার পুরো মুখ জ্বলে গেল, এত ঝাল ছিল। আমার বোনেরও সেম অবস্থা, মালটা একটু ইসে বাঁচায় রাখছে, কি বলে একটু জিলাপি। কখন থেকে চাচ্ছি একটু আমাকে দিয়ে দিচ্ছে না।
আরে আমার বর, এরও খাওয়া টাওয়া কমপ্লিট। এই হচ্ছে শ্বশুরবাড়ি এসে সব থেকে যদি কিছু ভালোবেসে খাইতে সেটা হলো মুড়ি সিঙ্গারা। অলওয়েজ আসবে মুড়ি সিঙ্গারা খাবে। যাই হোক, এখন আমরা বেরোবো আর আমি সোজা বাড়ি যাবো, অনেক কাজ আছে এখন বাড়ি যাওয়ার পরেও সব করবো। কালকে আমি আবার চলে আসবো সকাল সকাল বাড়িতে। তখন বুঝতে পারছি না যে এই ব্লগটাই কন্টিনিউ হবে না কালকে একটা আলাদা ব্লগ হবে।
তুমি থাকো এখানে আজকে,
আমি কিচ্ছু নিয়ে আসিনি, আমি থাকতে পারবো না।
আমি নিয়ে আসবো সকালে।
নো বেবি, এখন আমাকে যেতে হবে। চলে এসেছি বাড়িতে, আর আমার বর তো সাত সাত বাড়ি ফিরেই বেরিয়ে পড়লো। আর যাই হোক, এখন আমি বসবো, কিছু কাজ আছে, মানে আমার কিছু লেখালেখির কাজ আছে সেগুলো নিয়ে। আর কিছু না, অনেকটা আছে, অনেকটা দেখো, এখন পুরোটা লিখতে হবে। যাই হোক, এটা নিয়ে বসবো, এটা করতে I think অনেকটা সময়ও লাগবে। অ্যান্ড যাই হোক, অনেকদিন পর লেখালেখি করতে বসবো তো একটু আমার একটা ফিল হচ্ছে আলাদা টাইপের। আর কী বলবো, আজকে সারাদিন না প্রচুর ঘোরা হয়ে গেছে আর প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে বাইরে। এখন আমার ইচ্ছে হচ্ছে কি রাত্রিবেলাতে পুরো সেদ্ধ ভাত খাবো। এখন দেখি একবার গিয়ে রান্নাঘরে সেটার প্রিপারেশন করবো, অ্যান্ড তারপর এসে আমি এই লেখালেখি এগুলোতে হাত দিব। একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে একটু কাজ আগিয়ে রেখে তারপর বসবো আমি পুরোপুরি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি ভাবছি যে আজকের দিনটা একটা সেপারেট ডেই করে নেবো, অ্যান্ড কালকের দিনটাকে আবার সকাল থেকে উঠে স্টার্ট করবো। তো দুটো বড় ভিডিও হয়ে যাবে। আর কি জানো কি, আমার বড় ভিডিও করতে খুব ভালো লাগে। মানে ধরো ব্যাপারটা কীরকম টাইপের হয় বলো তো, ব্যাপারটা তুমি আমার মন খুলে সব কথাগুলো বলতে পারি, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর চলো কালকের কথাগুলো কালকেই বলবো, আজকের ভিডিওতে বলছি না। কালকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সে কারণে দেখতে হবে তোমাদের। ও মাই গড, লিখতে লিখতে আমার পুরো হাতটা ব্যথা হয়ে একাকার অবস্থা। অ্যান্ড ভাবলাম চলো একটু ব্লগ করা যাক, তারপর আবার লিখবো। আর ও না এখনও বাড়িতে ফেরেনি। আর আমি ভাবলাম কি রান্নাবান্নাও করবো, তো দেখলাম মামুনি করছে, তো ভাবলাম না আমি আমার এই কাজটা কমপ্লিট করে নিই। তো আর মাথায় কিছু থাকলে না আমার একদম ভালো লাগে না। আর তাছাড়া কালকে বাড়িতেও যাওয়ার আছে, তো কালকের দিনটা পুরোটাই ধরো ওখানেই যাবে, তো কালকে আমি আর কিছুই করার টাইম পাবো না। তো যাই হোক, আর আজকে ঘুরে ফিরে আমার তো পুরো মন পুরো খুশি, কারণ আমি অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম যে কোথাও একটু যাব। আর আজকে যেহেতু ওর ব্যাংক বন্ধ ছিল, তো সেই ছুটিটাকে আমি একদমই কাজে লাগাতে ছাড়িনি, ভাবলাম আজকে পুরোপুরি কাজে লাগাবো। আর অ্যাকচুয়ালি আমাদের সেই চোদ্দোই ফেব্রুয়ারির আগের থেকে প্ল্যান হচ্ছিলো কি আমরা ছাওয়া দেখতে যাব। অ্যাকচুয়ালি আমার থেকেও বেশি ওর ইচ্ছে ছিল যাওয়ার। আমি বলেছিলাম কি কিছুদিন আগে দেখে এসেছি, এখন আর যাবো না। তো আজকেও যাবো কি যাবো না নিয়ে অনেক কনফিউশন ছিল, আজকে টিকিট বুক করবো কি করবো না এটা নিয়ে। আর তারপর ভাবলাম কি না সারাদিনের ব্যাপার হয়ে যাবে, আরও বেশি ধকল হয়ে যাবে, তো এইসব ভেবে আর নিলাম না। আর দ্বিতীয়ত আমি শুনেছি ফিল্মটা প্রচণ্ড লাস্টের দিকে এতটাই কষ্টের কিনা দেখাই যায় না, তো ভাবলাম থাক, এটা আমি আর হলে গিয়ে দেখতে চাই না। আর ও না অলরেডি একটা ট্যাবে ডাউনলোড করে রেখেছে, তো আমি ভেবেছি যে বাড়িতেই বসে কোনো একটা সময় দেখে নেব। আর ও বললো যে না, যেতে চাই না, খুব কষ্টের, সহ্য হবে না, এরকম একটা ব্যাপার। ভাবলাম থাক, বাড়িতেই দেখে নেবো। অবশ্যই ফিল্মটা দেখবো, দেখে তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করবো। আর তোমরা কে কে দেখলে আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। আর আমি শুনেছি ফিল্মটা খুব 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 ভালো হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সবই ঠিকঠাক। আজকের দিনটা আমরা যেটা প্ল্যান করেছিলাম সেটা তো আমার খুবই ভালো লেগেছে, আর কাছাকাছির মধ্যে ঠিকঠাকই ছিল। তো খুব তাড়াতাড়ি আমি সব ফটোগুলোকে শেয়ার করবো। I think video আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ অনেক ভিডিও না আমার কাছে করা আছে, সেই কারণে ভিডিওগুলো যেতে যেতে লেট হচ্ছে। বাট তবুও আমার মনে হয় না যে ভিডিও দেখতে খারাপ লাগবে, কারণ ভালো ভালো জিনিস আমি করে রেখেছি তোমাদের জন্য। আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে তোমাদেরকে দেখাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা সেরকমই টাইপের একটা ভিডিও। তো যাই হোক, ঘুরে ফিরে মজা নিয়ে পুরো একাকার অবস্থা। তো যাই হোক, আমার ফটাফট লেখাটা কমপ্লিট করে তারপর হালকা পাতলাভাবে একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর দিনটাকে এন্ড করবো। অ্যান্ড সকালবেলাতে উঠে আবার ছটাপট করে দিনটাকে স্টার্ট করতে হবে। তো চলো ফটাফট আমি করে নিই, তারপর ও এলে তারপর দিনটাকে এন্ড করে দেবো। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, শুয়ে পড়েছিলাম, তারপর উঠেছি, আবার উঠে গিয়ে এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.